হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, রাজ্যে গ্রুপ C পোস্টে নিয়োগ শুরু হলো, আর সবথেকে ভালো বিষয়, রাজ্যেই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির তোমরা সুযোগ পাচ্ছ। রাজ্যেই পোস্টিং লোকেশন থাকবে, বেতন কাঠামো রয়েছে অত্যন্ত ভালো। লেভেল 3 থেকে এখানে বেতন কাঠামো শুরু হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে, প্লাস সমস্ত অ্যালাউন্সেস তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কবে লাস্ট ডেট, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের তরফ থেকে, যার লোকেশান রয়েছে দেখো কলকাতা, এখানে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে। তো এটা দেখো সম্পূর্ণ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি রয়েছে, যেখানে বলা হয়েছে দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে। আর এটা রয়েছে নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো তোমাদের এখানে টোটাল 3 রকম পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্টের নাম রয়েছে ড্রাইভার এ, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3টে। দেখো এখানে ভ্যাকেন্সিগুলো কম আছে ঠিকই, কিন্তু রাজ্যে যেহেতু পোস্টিংয়ের সুযোগ রয়েছে, সেন্ট্রালে চাকরি রয়েছে, তো অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দেবে যদি তোমরা এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো। তো দেখো 3টে পোস্ট ভাগ করা হয়েছে, ইউআর ক্যাটাগরিতে রয়েছে দুটো, এসসি ক্যাটাগরিতে রয়েছে একটা। তো এখানে তোমাদের লেভেল 3 অনুযায়ী স্যালারি থাকবে, প্লাস আদার অ্যালাউন্সেস তোমরা পেয়ে যাবে। 21,700 টাকা থেকে এখানে 69,100 টাকা পর্যন্ত রয়েছে বেসিক পে, আর সমস্ত অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা কিন্তু 35,000 টাকার ওপরে স্যালারি প্রথমেই কিন্তু পাবে। এজ লিমিট বলা হয়েছে 35 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে আরও 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তো এখানে কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্স সম্বন্ধে বলা হয়েছে, তোমরা যদি ক্লাস 10 পাস করে থাকো আর যদি তোমাদের ড্রাইভিং সম্বন্ধে নলেজ থাকে, এক্সপিরিয়েন্স থাকে, তাহলেই আবেদন করতে পারছো। সাথে এখানে তোমাদের লাইট আর হেভি দুটো ভেহিকেলেরই কিন্তু তোমাদের লাইসেন্স চাওয়া হয়েছে। তো দেখো বেশিরভাগ যে ড্রাইভার পোস্টে অফিস মানে সরকারি যে নোটিফিকেশানগুলো রিলিজ করা হয় সেগুলোতে কিন্তু হেভি আর লাইট দুটো ভেহিকেলেরই কিন্তু লাইসেন্স চাওয়া হয়। তো তোমাদের কাছে যদি সময় থাকে তো অবশ্যই কিন্তু তোমরা ড্রাইভিং লাইসেন্স যখন করবে অবশ্যই চেষ্টা করবে দুটো বার করে নেওয়ার টাইম করে, কেননা এটা কিন্তু অনেকটা কাজে দেয়। কেননা এই পোস্টগুলোর ক্ষেত্রে খুব বেশি কম্পিটিশান থাকে না, কাট অফও অনেকটা কম যায় ড্রাইভার পোস্টের ক্ষেত্রে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো বাইন্ডার এ, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো, ইউআর ক্যাটাগরিতে 21,700 টাকা থেকে রয়েছে বেসিক পে, লেভেল 3 স্যালারি রয়েছে, প্লাস অন্যান্য অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে 35,000 টাকার প্লাস স্যালারি কিন্তু প্রথমেই পেয়ে যাবে। তো এখানে এজ লিমিট রয়েছে দেখো 35 বছর পর্যন্ত রয়েছে এজ লিমিট, SC ST হলে বয়সের ছাড় আছে। কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ক্লাস 10 পাস করে থাকো অথবা যদি তোমাদের ITI course করা থাকে রিলেটিভ ট্রেড, মানে বুক বাইন্ডিং যে ট্রেডগুলো আছে সেই ট্রেডের ওপরে যদি তোমাদের ITI করা থাকে এবং যদি 1 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি এ, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। ইউআর ক্যাটাগরিতে এখানেও রয়েছে 21,000 টাকা 700 টাকা, 21,700 টাকা রয়েছে বেসিক পে, লেভেল 3 স্যালারি রয়েছে এই পোস্টের ক্ষেত্রেও। এখানে তোমাদের 35 বছর রয়েছে এজ লিমিট। কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ক্লাস 12 পাস করা থাকে আর সাথে যদি তোমাদের লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। আর সাথে তোমাদের এখানে বেসিক কম্পিউটার নলেজ জানা যায়, যেমন ধরো কম্পিউটারে তোমাদের ডাটা এন্ট্রি এই টাইপের বেসিক কাজগুলো যদি তোমরা জেনে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তো দেখো সেন্ট্রালের সম্পূর্ণ কিন্তু চাকরি রয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি রয়েছে, রাজ্যেই পোস্টিং লোকেশন থাকবে। তো অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দেবে। তো দেখো তারপরে এখানে কি কি বলা হয়েছে, তো বলা হয়েছে দেখো তোমরা ইন্ডিয়ার সিটিজেন হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে রিটেন টেস্ট আর ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, একটাই কিন্তু পরীক্ষা হবে। তো এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে জেনারেল EWS আর OBC ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 500 টাকা। SC ST যদি হয়ে থাকো তো অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 250 টাকা। ওমেন ক্যান্ডিডেট আর PWBD ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না। তো এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা কিভাবে জমা করবে? তো অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার জন্য তোমরা NEFT অথবা IMPS এর মাধ্যমে জমা দিতে পারবে, মানে ব্যাংকের থ্রুতে তোমরা অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে পারবে। যেখানে তোমাদের অ্যাকাউন্ট নেম দিয়ে দিয়েছে দেখো Indian statistical institute, account number দেওয়া হয়েছে, নেম অফ ব্যাংক রয়েছে Punjab national bank, IFSC code দিয়ে দেওয়া হয়েছে। তো এর মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে পারবে। তো দেখো তোমাদের এখানে যে পরীক্ষাটা হবে সেটা বলে দেওয়া হয়েছে, তোমাদের রিটেন টেস্ট আর টেট টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো তোমরা এখানে কিভাবে অ্যাপ্লিকেশন করবে, তো অ্যাপ্লিকেশনটা তোমাদের কিন্তু অফলাইনে করতে হবে, তো অনলাইনে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। এই নোটিফিকেশানের সঙ্গেই একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, ওই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ভিডিও ডেসক্রিপশান বক্সেও তোমরা পেয়ে যাবে অ্যাপ্লিকেশন ফর্মটা, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মটার মধ্যে কি বলা হয়েছে, তোমরা সর্বপ্রথমে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করবে। তারপরে যা যা তোমাদের ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসই জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করতে হবে। অ্যাটাস্টেড করে এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে The Chief Executive Indian Statistical Institute, 203 BT Road, Kolkata, যেখানে যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে তোমরা হয় স্পিড পোস্ট, না হলে তোমরা রেজিস্টার পোস্টের মাধ্যমে 16/4/2024, মানে এপ্রিল মাসের 16 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা কিন্তু সেন্ড করতে হবে। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো, আর ভিডিওর ডেসক্রিপশান বক্সেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে। আর একটা কথা বলে রাখি, অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে কিন্তু অবশ্যই তোমাদের valid email ID, phone number কিন্তু অবশ্যই লিখে দেবে, কেননা সমস্ত যোগাযোগ কিন্তু তোমাদের ফোন নাম্বার আর ইমেল আইডির থ্রুতেই করা হবে। তো এই রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে দেখো তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দিতে হবে। তোমাদের পাসপোর্ট সাইজের কালার, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো এখানে অ্যাটাচ করতে হবে। তারপরে কিন্তু কোনো ধরনের সিগনেচার করবে না, কেননা কিন্তু বলা হয়নি এখানে যে তোমাদের সিগনেচার করতে হবে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেবে, কবে পাবলিশ হয়েছে, কত তারিখ অবধি চলেছে ফর্মটা, সেগুলো তোমাদেরকে দিতে হবে। নোটিফিকেশনের মধ্যে সমস্তটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা দিয়ে দেবে, তোমাদের নাম দিয়ে দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস, কমিউনিকেশনের অ্যাড্রেস দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, তোমাদের জেন্ডার, ন্যাশনালিটি, রিলিজিয়ান, যা যা আছে বেসিক জিনিসগুলো, তোমাদের যে হচ্ছে যে এডুকেশন কোয়ালিফিকেশান যা আছে, ড্রাইভার পোস্টের ক্ষেত্রে তোমাদের যে ড্রাইভিং লাইসেন্স আছে সেগুলোর ডিটেলস সমস্ত কিছু তোমাদের এই 3 পাতার একটা টোটাল ফর্ম রয়েছে। এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে যে অ্যাড্রেসটা তোমাদের দেখালাম সেই অ্যাড্রেসে কিন্তু সেন্ড করে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।